আসসালামু আলাইকুম। আজকের পর থেকে আমরা এইচএসসি আইসিটি বইয়ের উপর একটা কমপ্লিট ভিডিও লিস্ট তৈরি করতে চেষ্টা করব। তোমরা যারা হচ্ছে এইচএসসি আইসিটি বইটাকে ভয় পাও, নাম্বার সিস্টেমকে ভয় পাও, প্রোগ্রামিং অধ্যায়কে ভয় পাও অথবা এইচটিএমএল অধ্যায়কে ভয় পাও, মূলত তাদের জন্য আমার এই ভিডিও লিস্টটা তৈরি করা। আশা করা যায় তোমরা যদি রেগুলার ভিডিওগুলো দেখো এবং বোঝার জন্য দেখো, শেখার জন্য দেখো, তাহলে অনেক কিছু শিখতে পারবা এবং তোমরা হচ্ছে খুব সহজেই এ প্লাস তুলতে পারবা। এবং তোমাদের যেটা মূল কাজ হবে সেটা হচ্ছে ভিডিওগুলোকে মনোযোগ সহকারে দেখা এবং পরিশেষে আমি যে টাস্কগুলো দেবো এই টাস্কগুলো হচ্ছে ফুলফিলভাবে কমপ্লিট করা, তাহলেই ভালো কিছু করা সম্ভব, ঠিক আছে? তো আজকে আমরা যেটা করব, আজকে আমাদের যে আমি লেকচারটা বা প্লেলিস্টটা তৈরি করব সেই প্লেলিস্টের প্রথম লেকচার হবে আজকে, যে লেকচারটা আমি দিব আজকে নাম্বার সিস্টেমের উপর প্রথম লেকচার। ওকে, তাহলে এখন দেখো এখানে বলছে যে সংখ্যা পদ্ধতি কি, কত প্রকার ও কি কি, তাই না? তো আমাদের যে কাজটা হবে আমরা একবারে বেসিক থেকে শিখব। সংখ্যা পদ্ধতি কি, প্রথম কোশ্চেন হচ্ছে সংখ্যা পদ্ধতি কি। আচ্ছা ভাই, সংখ্যা আসলে কি নিয়ে তৈরি বলতো? সংখ্যা যেমন তুমি বলতে পারো যে টেন একটা সংখ্যা, পনেরো একটা সংখ্যা, বিশ একটা সংখ্যা। এই সংখ্যাটা মূলত কি নিয়ে তৈরি? এই সংখ্যা হচ্ছে অঙ্ক নিয়ে তৈরি না? এই জিরো একটা দেখো অঙ্ক, এই টু একটা অঙ্ক, এই ফাইভ একটা অঙ্ক, এই ওয়ান একটা অঙ্ক, তাহলে এই ফাইভ এবং ওয়ান মিলে পনেরো তৈরি করছে, এটা একটা অঙ্ক। তাহলে দেখো বলছে সংখ্যা পদ্ধতি কি, তাহলে আমরা বলতে পারি সংখ্যা লেখার জন্য আমরা যে পদ্ধতি ব্যবহার করব সেটাই সংখ্যা পদ্ধতি। কি বললাম? যে সংখ্যা লেখার জন্য সংখ্যা লেখার জন্য আমরা যে পদ্ধতি ব্যবহার করব, আমরা যে পদ্ধতি পদ্ধতি ব্যবহার করব সেটি সংখ্যা পদ্ধতি। একবারে ক্লিয়ার? তাহলে সংখ্যা পদ্ধতি কি বোঝা গেল? সংখ্যা লেখার জন্য আমরা যে পদ্ধতি ব্যবহার করব সেটাই সংখ্যা পদ্ধতি, একবারে বেসিক। এখানে কি কোনো সমস্যা আছে কারো? সংখ্যা লেখার জন্য আমরা যে পদ্ধতি ব্যবহার করব সেটাই মূলত সংখ্যা পদ্ধতি। এখন আসো, এই সংখ্যা পদ্ধতি আবার কিন্তু দুই প্রকার। সংখ্যা পদ্ধতি কত প্রকার? সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, দুই প্রকার। এক প্রকারকে আমরা বলবো পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি, পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি।
স্থানিক সংখ্যা পদ্ধতি। আরেকটাকে আমরা বলবো নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। বোঝা গেছে? তাহলে দেখো প্রথমেই বললাম সংখ্যা পদ্ধতি কি। সংখ্যা লেখার জন্য আমরা যে পদ্ধতি ব্যবহার করব সেটাই সংখ্যা পদ্ধতি, সেটি সংখ্যা পদ্ধতি, তাই না? এখন দেখো এই সংখ্যা পদ্ধতিকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা বা স্থানিক সংখ্যা পদ্ধতি, আরেকটা হচ্ছে নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। ক্লিয়ার? এখন আসো যে পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতিটা মূলত কি, এই পজিশনাল সংখ্যা পদ্ধতিটা মূলত কি? অর্থাৎ পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে কোনো একটা সংখ্যা লেখার সময় কোনো একটা সংখ্যা লেখার সময় সংখ্যার অঙ্কগুলো যদি তার পজিশনের উপর ডিপেন্ডেন্ট হয় সেটাই হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। অর্থাৎ কোনো একটা সংখ্যা যখন আমি লিখব, লেখার পর সংখ্যা তো আমরা কি জানি অঙ্ক দিয়ে তৈরি, এই প্রত্যেকটা অঙ্ক যদি তার পজিশনের উপর ডিপেন্ডেন্ট হয় সেটাকে বলবো আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি। বিষয়টা কেমন ভাই দেখ, এখানে সেম সংখ্যা দেখো, সেম দুইটা অঙ্ক আছে, ফাইভ ওয়ান একটা, তাহলে এটা একটা সংখ্যা, ফাইভ ওয়ান একটা সংখ্যা এবং ওয়ান ফাইভ একটা সংখ্যা, রাইট? দুইটাই সংখ্যা। তাহলে এখন দেখো এই সংখ্যাটা মূলত ফাইভ এবং ওয়ান দ্বারা তৈরি, এই সংখ্যাটাও মূলত ফাইভ এবং ওয়ান দ্বারা তৈরি, তাই না? দুইটাই সংখ্যাই সংখ্যাই হচ্ছে ফাইভ এবং ওয়ান দ্বারা তৈরি, বাট এদের পজিশনের কারণে যখন ওয়ান একক অবস্থানে আসে তখন এটা হয়ে গেছে একান্ন, আবার যখন ফাইভ একক একক ফাইভ যখন একক অবস্থানে হয়ে গেছে আছে তখন এটা হয়ে গেছে পনেরো। তার মানে দেখো এই অঙ্কগুলো অবশ্যই অবশ্যই কি তার পজিশনের উপর ডিপেন্ডেন্ট। যেহেতু অঙ্কগুলো তার পজিশনের উপর ডিপেন্ডেন্ট সেজন্য এটাকে আমরা বলবো পজিশনাল সংখ্যা পদ্ধতি বা স্থানিক সংখ্যা পদ্ধতি। ক্লিয়ার? তাহলে পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতি লিখতে বা যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার অঙ্কগুলো তার পজিশনের উপর নির্ভরশীল সেটাই পজিশনাল সংখ্যা পদ্ধতি। অর্থাৎ যে সংখ্যা লিখতে সংখ্যার অঙ্কগুলো বা সংখ্যায় ব্যবহৃত, যে সংখ্যা লিখতে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো তার পজিশনের উপর ডিপেন্ডেন্ট সেটাই হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। ক্লিয়ার? তাহলে দেখো ভাই নন পজিশনাল সংখ্যা পদ্ধতিটা আসলে কি হবে? তাহলে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহ তার পজিশনের উপর ডিপেন্ডেন্ট না, সেটাই হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন দেখো নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ তোমার হইতে পারে টেলি হইতে পারে, টেলি হইতে পারে, রোমান হইতে পারে। টেলি এবং রোমান হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ। বুঝতে পারছো? এখন যদি তোমার নৈবিত্তিক আসে ভাই নিচের কোনটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, তাহলে তোমাকে বলতে হবে যদি অপশনে টেলি এবং রোমান থাকে তোমার নির্দ্বিধায় চোখ বুজে তোমরা কি দেখাবা, টেলি টেলি অথবা রোমান। কারণ হচ্ছে টেলি এবং এখানে রোমান হচ্ছে আমাদের কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। বুঝতে পারছো? ওকে, এখন আসো পজিশনাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে। পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আমরা মূলত চার ভাগে ভাগ করছি। কয় ভাগে? চার ভাগে। প্রথম ভাগটাকে যদি আমি বলি, প্রথমটা হচ্ছে বাইনারি, দ্বিতীয়টাকে যদি আমি বলি দ্বিতীয়টা হচ্ছে অক্টাল, তৃতীয় নাম্বার যেটা আমি বলবো সেটা হচ্ছে ডেসিমেল, আমি চতুর্থ নাম্বারটাকে বলবো হেক্সাডেসিমেল। কি ডেসিমেল? হেক্সাডেসিমেল। Okay, clear? তাহলে দেখো নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে আমাদের কোনো কনফিউশন আছে কি না? কনফিউশন থাকার কথা না, কারণ নন পজিশনাল সংখ্যা পদ্ধতি পদ্ধতি হচ্ছে টেলি এবং রোমান, এটাই। এখন এই পজিশনাল সংখ্যা পদ্ধতি বা স্থানিক সংখ্যা পদ্ধতিকে আমরা চার ভাগে ভাগ করছি। একটা হচ্ছে বাইনারি, দুইটা দুই নম্বর হচ্ছে অক্টাল, তিন নম্বর হচ্ছে ডেসিমেল, চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমেল। এখন আসো ভাই আমরা জানার চেষ্টা করি বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল সংখ্যা বলতে আমরা কি বুঝি। এই বাইনারি শব্দের অর্থ হচ্ছে দুই, বাই মানে হচ্ছে দুই, নারী মানে হচ্ছে সংখ্যা। তাহলে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে টু। বেস কত? বেজ হচ্ছে টু। কি বললাম? বাইনারি সংখ্যার বেজ হচ্ছে টু। কেন বেস টু? কারণ হচ্ছে বাইনারি সংখ্যা কেবলমাত্র জিরো এবং ওয়ান দ্বারা তৈরি। Okay, clear? এখন তোমাকে যদি বলে ভাই বাইনারি সংখ্যা বলতে তুমি কি বোঝো, তুমি বলবা যে সংখ্যা পদ্ধতির বেস দুই এবং যে সংখ্যা পদ্ধতি কেবলমাত্র জিরো এবং ওয়ানের সমন্বয়ে তৈরি সেটাই হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। ক্লিয়ার? অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির বেস দুই এবং যে সংখ্যা পদ্ধতি কেবলমাত্র জিরো এবং ওয়ান দ্বারা তৈরি সেটাই হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। এখন তোমাকে যদি বলে ভাই নিচের কোনটা বাইনারি সংখ্যা পদ্ধতি, মনে করো তুমি একটা সংখ্যা লিখছো ওয়ান ওয়ান জিরো জিরো, তাহলে এটা দেখো এই সংখ্যাটা ওয়ান ওয়ান জিরো জিরো, তাহলে এখানে কি এই জিরো ওয়ান প্রেজেন্টেড আছে না? হ্যাঁ, এটা বাইনারি সংখ্যা পদ্ধতি হতে পারে, বাট তুমি যদি নিচে বেসটা লিখে দাও, দেখো আমি একটা সংখ্যা লিখছি, নিচে বেসটা লিখে দিচ্ছি দুই, নিচে যেহেতু বেস আমি লিখছি দুই, তাহলে এটা কোন সংখ্যা পদ্ধতি? অবশ্যই বাইনারি সংখ্যা পদ্ধতি, কারণ হচ্ছে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে আমাদের দুই। ক্লিয়ার? ওকে। অক্টাল মানে হচ্ছে আট, অক্টাল মানে কত? আট। তাহলে অক্টালে যে সংখ্যাগুলো বা অঙ্কগুলো দেখা যায় সেটা হচ্ছে zero one zero one two three four five six seven. তার মানে হচ্ছে যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে আট, যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে আট এবং যে সংখ্যাগুলো সাধারণত zero one two three four five six seven, অর্থাৎ যে সংখ্যার মধ্যে জিরো থেকে সাত, সাতের মধ্যে অঙ্কগুলো থাকবে সেটাই হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। এখন যদি বলে ভাই তোমার অক্টাল সংখ্যা সংখ্যা পদ্ধতির একটা উদাহরণ দাও, তুমি যদি বলো সাত ছয় সাত ছয় এক, তাহলে এটা একটা অক্টাল সংখ্যা হইতে পারে, কারণ দেখো অক্টাল সংখ্যাতে আমাদের অঙ্ক ছিল কয়টা? আটটা, আটটা এবং এর লিমিটেশন হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত। তাহলে এটা নির্দ্বিধায় একটা কি অক্টাল সংখ্যা, তাহলে এখানে বেস যদি আমি আট দিই তাহলে নির্দ্বিধায় এটা কি হবে? অক্টাল সংখ্যা পদ্ধতি। ওকে, তারপরে আসো ডেসিমেল সংখ্যা। ডেসিমেল মানে হচ্ছে দশ।
অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে টেন, এটা হচ্ছে কি বেস, যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে টেন সেটাই হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি। ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে অঙ্কগুলো সাধারণত zero one two three four five six seven eight nine পর্যন্ত। তাহলে যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে দশ এবং যে সংখ্যাগুলো সাধারণত zero one two three four five six seven nine eight নিয়ে তৈরি, সেগুলোই হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি। ওকে, তাহলে এখন আসলে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে ষোলো। বেস বা ভিত্তি কত? বেস বা ভিত্তি হচ্ছে ষোলো। তাহলে দেখো হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে সাধারণত zero one two three four five six seven eight nine A B C D E F. Clear? তাহলে এখন দেখো হেক্সাডেসিমেল সংখ্যা কি? যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে ষোলো এবং যে সংখ্যা পদ্ধতি সাধারণত zero one two three four five six seven eight nine A B C D এগুলো নিয়ে তৈরি, এটাই হচ্ছে তোমার হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। ওকে, কোনো সমস্যা আছে আরও? কোনো সমস্যা থাকার কথা না। এখন দেখো তাহলে আমরা প্রথম থেকে প্রথম থেকে যদি একটু দেখি যে আমরা কী কী শিখলাম। প্রথমে দেখলাম যে সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা লেখার জন্য আমরা যে পদ্ধতি ব্যবহার করব সেটাই সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা বা স্থানিক সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে কি নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতি লিখতে সংখ্যায় ব্যবহৃত অঙ্কসমূহ তার পজিশনের উপর ডিপেন্ডেন্ট, সেটাই হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। এই পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আমরা চার ভাগে ভাগ করছি, বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল। এখন আসো বাইনারি সংখ্যা কি? বাইনারি সংখ্যার হচ্ছে যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে দুই এবং যে সংখ্যাগুলো সাধারণত কেবলমাত্র জিরো এবং ওয়ান দ্বারা তৈরি, সেটাই হচ্ছে আমাদের কি বাইনারি সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে আট এবং যারা জিরো থেকে সেভেন পর্যন্ত অঙ্ক নিয়ে কি সংখ্যা তৈরি করে সেটাই হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। ডেসিমেল কি? যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে টেন এবং যারা কেবলমাত্র জিরো থেকে নাইন পর্যন্ত অঙ্ক নিয়ে তৈরি, এটাই হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেল কি? হেক্সাডেসিমেল হচ্ছে যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে ষোলো এবং যারা জিরো ওয়ান টু থেকে নাইন পর্যন্ত এবং A B C D F নিয়ে তৈরি, সেটাই হচ্ছে আমাদের কি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। ওকে, ডান। তাহলে আমরা বাইনারি সংখ্যা সম্পর্কে আইডিয়া পাইলাম, অক্টাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে আইডিয়া পাইলাম, ডেসিমেল সংখ্যা পদ্ধতি সম্পর্কে আইডিয়া পাইলাম, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির আইডিয়া পাইলাম। এখন ভাই এখান থেকে তোমার নৈবিত্তিক আসতে পারে, তোমাকে বলছে যে ওয়ান ফাইভ পনেরো কোন ধরনের সংখ্যা পদ্ধতি হতে পারে? ওয়ান ফাইভ কোন ধরনের সংখ্যা পদ্ধতি হতে পারে? এখন ভাই তুই দেখ, আমরা সংখ্যা পদ্ধতি শিখছি চারটা, বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল। তাহলে দেখো বাইনারি সংখ্যা পদ্ধতিতে কিন্তু মাত্র অঙ্ক ছিল আমাদের জিরো এবং ওয়ান, তার মানে এখানে আমাদের কি আছে? ফাইভ আছে। সো আমাদের কি হবে না, বাইনারি সংখ্যা পদ্ধতি এটা এটা পসিবল না, এটা মানে বাইনারি হবে না। তাহলে কোনটা কোনটা হতে পারে? তাহলে দেখো তুমি যদি অক্টালের কথা চিন্তা করো, অক্টাল, তাহলে অক্টাল আমাদের কোন সংখ্যা পদ্ধতি হবে? অবশ্যই আমাদের এটা অক্টাল সংখ্যা পদ্ধতি হবে, কারণ দেখো অক্টালের বেস বা অক্টাল সংখ্যা পদ্ধতির যে অঙ্কগুলো তৈরি সেগুলো হচ্ছে জিরো ওয়ান টু, বা এটা দেয়া আছে যে zero one two three four five six seven eight etcetera. তারপর এটা কি ডেসিমেল হতে পারে? হ্যাঁ, অবশ্যই ডেসিমেল হতে পারে, কারণ দেখো ডেসিমেলের সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো হচ্ছে zero one two three four five six seven nine eight nine, এবং এটা কি হেক্সাডেসিমেল হতে পারে? হ্যাঁ, হেক্সাডেসিমেল হতে পারে। তার মানে এটা হচ্ছে বাইনারি হইতে পারে, অক্টাল হইতে পারে, হেক্সাডেসিমেল হইতে পারে। এখন যদি তোমাকে কোনো একটা সংখ্যা দেয়, মনে করো যে ওয়ান, তুমি যদি বলে যে তুমি একটা বাইনারি সংখ্যা লেখো, তাহলে কীভাবে লিখবা? সাপোজ ওয়ান জিরো জিরো ওয়ান, আমি যদি বেজ নিচে ডিক্লেয়ার করে দেই যে এর বেজ হচ্ছে দুই, তাহলে আমি কিন্তু বেজ দেখে সহজে বলতে পারবো এটা বাইনারি সংখ্যা পদ্ধতি, কারণ এখানে বেজ হচ্ছে দুই, আর বেজ দুই কোন সংখ্যা পদ্ধতির? বাইনারি সংখ্যা পদ্ধতির। যদি এখানে মনে করো সিক্সে দেওয়া আছে, নিচে দেওয়া আছে ষোলো, এটা কোন সংখ্যা পদ্ধতি? এটা নির্দ্বিধায় হচ্ছে একটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, কারণ কি? কারণ এর বেজ দেওয়া আছে আমাদের ষোলো। ওকে, বুঝতে পারছো? তাহলে এই হলো কাহিনী। এখন তোমরা বলবা যে ভাই বিএ বিএ এটা কোন ধরনের সংখ্যা পদ্ধতি? হ্যাঁ, তোমরা একটু কমেন্টে জানাবো। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত।